বন্ধুরা কেউ যদি থেকে থাকো অবশ্যই চলে এসো।
হ্যালো ফ্রেন্ড, কোটা আমার কাছে নিয়ে আসবে?
হুম,
আমাকে কাছে নিয়ে আসবে?
আসো, আস্তে আস্তে। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাকে করতে পারেন, কোনো কিছু জিজ্ঞাসা থাকলে তাও আমাকে করতে পারেন। দাঁড়াও বাবু।
আসতে পারবো?
হুম
এই ভিতর ভিতর যাচ্ছে না, আমাকে আমাকে দিতে দেয়।
হুম, আচ্ছা,
আমি
দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবে বাবা। যে এসছেন, অংশগ্রহণ করেছেন, অবশ্যই আপনাদের নাম মানে আমাকে জানান কমেন্ট করে।
পারবো, আমার পারবো।
হুম হুম হুম, ওরকম করো না বাবা। হুম।
কেউ তো কি কিছু আপনারা কমেন্ট করছেন না? অবশ্যই আপনারা আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকলে সেটা করতে পারেন। জিজ্ঞাসা আমাকে কোনো কিছু জানার থাকলে তাও আমাকে কমেন্ট করে।
আর আমাকে কমেন্ট করে কি হবে?
দাঁড় বাবা। শঙ্কর চক্রবর্তী, আমাকে দেখে দুষ্টুমি মনে হয় না, তবে এরকম টাইটেল <laughs> দিয়েছেন কেন? অ্যাকচুয়ালি শুনুন, আমার এই চ্যানেলটা মানে খোলার উদ্দেশ্য ছিল আমার ছেলেকে নিয়েই, কিন্তু সেটা পরবর্তীকালে আমি ভিডিও করি, এর জন্য এরকম নামটা দেওয়া হয়ে গেছে। সে নাম আর এখন আর চেঞ্জ করা হয়নি। তা যে নামে প্রথমেই দিয়েছিলাম সেই নামটাই এখনও রয়েছে, এর জন্য আর চেঞ্জ করা হয়নি নামটা।
তারপর
আরও কেউ যদি থেকে থাকেন অবশ্যই আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্ট করে সেটা জানাতে পারেন। আর আপনারা আমার সাপোর্ট করেছেন বলে, ওরম করো না বাবা, সাপোর্ট করেছেন বলে আমি মানে জিরো থেকে যতটা সাবস্ক্রাইবার মানে আমার বন্ধুরা আপনারা আছেন, আমি এত দূর আসতে পেরেছি শুধু কিন্তু আপনাদের জন্যই। করো না বাবা, করো না।
না না, গেলি।
এই যে আসো, তুমি একটু আসো, হাই বলে দাও।
হাই, কি খবর?
নজরুল ইসলাম খান লিখছেন, আপনি লাইভে আমি কমপ্লিট করতে পেরেছি আপনাদের ভালোবাসায়, আপনারা আমাকে সাপোর্ট করেছেন, তাই এর জন্য অনেকেই আমাকে বলেন কমেন্ট করে জানতে চান যে আমি কেন লাইভে আসি না, তাই আজকে আমি লাইভে আসলাম।
এখনও যারা আমার বন্ধুরা আছেন অবশ্যই অংশগ্রহণ করুন আর আমাকে কমেন্ট করে জানান যে যদি কোনো কিছু আপনাদের জানার থাকে তাই। ঘর কি টিপস লিখছেন, অসাধারণ লাগলো। আপনাকেও আমার লাইভে অংশগ্রহণ করার জন্য অনেক ধন্যবাদ। এখনও যারা আসেননি তারা আসতে পারেন, এমনকি আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাও আমাকে কিন্তু আপনারা করতে পারেন। কোনো কিছু জিজ্ঞাসা থাকলে তাও আপনারা করতে পারেন আমাকে।
বাবা আগের থেকে ছেঁড়া ছিল?
না, ছেঁড়া ছিল না।
কেন এখন ছিঁড়ে গেছে নাকি?
হুম।
পিডি ব্লক লিখছেন আপনি মানে কোথায় থাকে, মানে কোথায় দিদি, মানে কোথায় থাকেন দিদি, সেটা হয়তো লিখতে গেছেন, মানে কোথায় দিদি হয়ে গেছে। আমি মধ্যমগ্রাম থাকি। আরও যদি কেউ থেকে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করুন, আপনাদের যা জিজ্ঞাসা আছে আমাকে কমেন্ট করে সেটা জানতে চান সেটা জানতে পারেন। বাবান এখানে আসো, আসো তুমি আমার পাশে বসো। দাঁড়াও দাঁড়াও, এখানে চুপ করে শান্ত হয়ে বসো।
দাঁড়া বাবা, দাঁড়া।
পড়ি পড়ি না।
হুম, ওই তুমি কিছু জানতে চাও? তুমি বলো, আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
দাঁড়া, চুপ হয়ে বসো। হুম, করে না। আর একটা কথা বন্ধুরা আপনাদের বলতে চাই, আপনারা কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি টিপস জাতীয় ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি, কিচেন টিপস বা হোম রেমেডি এই জাতীয় টিপসগুলি শেয়ার করি, বা আপনারা যদি রান্নার ভিডিও দেখতেও পছন্দ করেন তাও আমাকে, বাবা ওরম করে না, তাও আমাকে আপনারা কমেন্টে কিন্তু জানাতে পারেন। করো না ওরকম,
এক সেকেন্ড।
করো না।
দাঁড়াও দাঁড়াও বাবান, ওরকম করো না।
তাহলে এবারে তোমার কথা।
তাহলে বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদেরকে খেয়াল রাখবেন আর নিজেরা অবশ্যই যত্নে থাকবেন।